গেল ১২ জানুয়ারি বগুড়া বিমানবন্দর পরিদর্শনে গিয়েছিলেন বিমান বাহিনী প্রধান ও সিভিল Aviation চেয়ারম্যান। পরিদর্শন শেষে মাত্র ১ থেকে ১.৫ বছরের মধ্যেই বিমানবন্দরটি চালুর ঘোষণা দেন বিমান বাহিনী প্রধান। অর্থ বরাদ্দ পেলে দ্রুত কাজ শুরুর আশ্বাসও দেন তিনি।
বিমান Bangladesh এয়ারলাইন্স এবং অন্যান্য এয়ারলাইন্স যেগুলি আছে, প্রাইভেট এয়ারলাইন্স, তাদের যে বিমান আছে তারা যদি অপারেট করতে হয় তাদের যে বিমান আছে এই লেন্থে হবে না, সো রানওয়ে বৃদ্ধি করতে হবে। সেই জন্য আমরা অনেকবার বোর্ড করেছি, অনেকবার প্রস্তাব দিয়েছি, কিন্তু তখনকার সরকারের এটা প্রায়োরিটি ছিল না। এখন আমরা এটাকে আবার প্রায়োরিটি দিচ্ছি এবং এই জন্যই আমার সাথে চেয়ারম্যান মহোদয় আছেন এবং উনি অবশ্যই এটা তার মাধ্যমে উপস্থাপন করবেন। আমরা যদি ফান্ডিং এবং সরকারের অনুমোদন পাই তাহলে ইনশাল্লাহ এটা 1 থেকে 1.5 বছরের মধ্যেও করা সম্ভব বলে আমি আমার একটা ধারণা।
সেই ঘোষণার মাত্র এক মাসের মাথায় অর্থ বরাদ্দ পেল বগুড়া বিমানবন্দর। সিভিল Aviation থেকে জানা গেছে, বগুড়া বিমানবন্দরের জন্য ১০ কোটি টাকা বরাদ্দ দিয়েছে অন্তর্বর্তী সরকার। বিমানবন্দরের বর্তমান রানওয়েটি সংস্কার ও সম্প্রসারণের জন্য এই অর্থ ছাড় দেওয়া হয়েছে। বর্তমানে বগুড়া বিমানবন্দরের রানওয়ের দৈর্ঘ্য ৪,৫০০ ফুট, যেখানে ছোট বিমান ওঠানামা করতে পারে। বাণিজ্যিক বিমান পরিচালনার জন্য রানওয়ে লাগে কমপক্ষে ৬,০০০ ফুট। এই বিমানবন্দরটি চালু করতে ৪ ধাপে পরিকল্পনা গ্রহণ করেছে সরকার। প্রথম ধাপে বর্তমান রানওয়েটি সংস্কার ও রিকার্পেটিং করা, দ্বিতীয় ধাপে রানওয়েটিকে ৬,০০০ ফুট করা, তৃতীয় ও চতুর্থ ধাপে রানওয়ে ৮,০০০ ও ১০,০০০ ফুটে নিয়ে যাওয়ার পরিকল্পনা আছে।
এটা অলরেডি আমরা একটা পরিকল্পনা ওনারা করেছেন, যেটা 4 ধাপে, বর্তমান যেখানে আছে এর থেকে সেকেন্ড ধাপ করলে মোটামুটি ছোট বিমান আসতে পারবে, সেটা হচ্ছে 6,500 ফিট রানওয়ে। কিন্তু এটাকে যদি আমরা বড় বিমান বা 737 লেভেলের আনতে চাই তাহলে 8,000 ফিট রানওয়ে লাগবে এবং আরও বড় আনলে 10,000 ফিট রানওয়ে লাগবে।
তবে আপাতত ৬,০০০ ফুট করার কাজ শুরু হবে, যাতে ঢাকা বগুড়ার আকাশ চলাচল শুরু করা যায়। ২০২৬ সালে এই রুটে ফ্লাইট চালানোর ব্যাপারে আশাবাদী সিভিল Aviation. অথচ গেল সরকারের আমলে একাধিকবার এই বিমানবন্দরটি চালুর উদ্যোগ নেওয়া হলেও সেটা আর আলোর মুখ দেখেনি। তাই প্রায় ২ যুগ ধরে অযত্নে ও অবহেলায় পড়েছিল বগুড়া বিমানবন্দর। বগুড়ায় বিমানবন্দর স্থাপনের উদ্যোগ নেওয়া হয়েছিল ১৯৮৭ সালে, কিন্তু নানা জটিলতায় সে উদ্যোগে ভাটা পড়ে। এরপর ১৯৯১ থেকে ৯৬ মেয়াদে বিএনপি সরকারের শেষ দিকে এখানে বিমানবন্দর স্থাপনের নীতিগত সিদ্ধান্ত চূড়ান্ত হয়। ১৯৯৫ সালে সদর উপজেলার এরুলিয়া এলাকায় বগুড়া নওগাঁ মহাসড়কের পাশে ১০৯ একর জমি অধিগ্রহণ করে সরকার। এরপর রানওয়ে, কার্যালয় ভবন ও কর্মকর্তাদের জন্য আবাসিক ভবন নির্মাণ, বিদ্যুৎ ও পানি সরবরাহ, রাস্তাঘাট নির্মাণ সহ প্রয়োজনীয় অবকাঠামো নির্মাণ শুরু হয়। প্রকল্পের কাজ শেষ হয় ২০০০ সালে, কিন্তু বাণিজ্যিকভাবে বিমান আর ওড়েনি।
পরে বিমান বাহিনী সেখানে রাডার স্টেশন স্থাপন করে সামরিক বিমান প্রশিক্ষণ কেন্দ্র চালু করে। গেল প্রায় ২৬ বছর ধরে বগুড়া বিমানবন্দর এভাবেই চলছে। এই বিমানবন্দরটি চালু হলে ঢাকা থেকে বগুড়ায় যেতে সময় লাগবে মাত্র ১৫ থেকে ২০ মিনিট। সেক্ষেত্রে দেশের এয়ারলাইন্সগুলো ছোট বিমান কেনার প্রস্তুতিও নিচ্ছে। চালু করা হলে এটি হবে দেশের নবম অভ্যন্তরীণ বিমানবন্দর।